Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর ভীষণ বলতে আছি আর কি, চেহারা দেখে বুঝতেই পারছো চোখ টোক ঢুকে গেছে, কিছু করার নেই। এখন ঘড়িতে বাজে সকাল 10:30টার মতো বাজে, সরি গাইস 9:30 বাজে। আমাদের দাদাভাই সবেমাত্র ডিউটি গেল, রান্না বান্না করে এসেছি। আর সকালে আজকে খেজুর গুড় আর রুটি খাবো, অনেক দিন ইচ্ছে ছিল আর কি খাওয়ার। খেজুর গুড় নিয়ে এসেছিলাম যখন বাড়ি থেকে আসি, আর রুটি কালকে বানিয়েছিলাম রাত্রিরে, ওখান থেকেই দুটো এক্সট্রা মানে বানিয়েছিলাম আর কি। নাহলে বেশি একটা বাসি রুটি খাওয়া হয় না। আয়ান সোনা এদিকে খেলা করছে। আয়ান, কে তুমি? আয়ান বেবি। আয়ান সোনা আবার ঘুম থেকে উঠে গেছিলো, তারপর ওর পাপা আবার ঘুম পাড়িয়ে দিয়েছিল। আমি রান্না বান্না করছিলাম, তারপরে সবেমাত্র এখন উঠলো। আমার জামা কাপড়ের সব ধোয়া হয়ে গেছে, ছাদে মেলা হয়নি, যেহেতু আয়ান সোনা ঘুমাচ্ছিল, ওর পাপা ডিউটি গেল সবেমাত্র, অফিসে আছে। ওকে খাইয়ে টাইয়ে তারপর ছাদে নিয়ে যাবো, একটু জামা কাপড় মেলে আসবো। তারপর টুকিটাকি সেইভাবে আজকে কাজকর্ম নিয়ে কমপ্লিট করে নিয়েছি। চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ফাইনালি আমাদের মালপত্র মানে জিনিসপত্র আর কি সব কিছুই চলে আসলো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ নিচে একটা গাড়ি আছে ট্রান্সপোর্টের, এই গাড়িতেই কিন্তু আমাদের মাল এসেছে আর কি, মানে বাড়ির জিনিসপত্র। এত দূর থেকে এত তাড়াতাড়ি চলে আসবে এটা কখনো ভাবতেই পারছিলাম না আর কি। চলে আসলো অবশেষে। আর তারপরে একটা ছোটো গাড়িতে কিন্তু লোড হয়ে এখন চলে এসেছে রুমের সামনে। এখন লিফটে করে সব ওঠানো হবে, স্কুটিটা শুধু নিচে থাকবে। চলো এখন জিনিসপত্র গোছানো হবে, উপরে উঠিয়ে সব ফিটিংস করিয়ে তারপরে কিন্তু এনারা যাবেন আর কি। আর অ্যাকচুয়ালি অনেকটা সুবিধা হলো, জিনিসপত্র আসাতে অনেক অসুবিধা হচ্ছিলো, অনেক কিছু জিনিসপত্র এর মধ্যে ছিল আমাদের। চলো এখন সব রুমের মধ্যে সব ভরে দিয়েছে, এখন সব কিছু ওপেন করে করে ফিটিংস করিয়ে আমাদের দেখিয়ে তবেই কিন্তু এনারা যাবেন। কোনো সেইভাবে কিন্তু ড্যামেজ হয়নি আমাদের জিনিসপত্র, পুরোপুরি ঠিকঠাক আছে। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে দুপুর বলবো না বিকাল বলবো জানি না, 3টের মতো বাজে। আর এখন পাপা সোনা এই যে ঘুমাচ্ছে। পাপা সোনার শরীরটা খারাপ আর কি, কারণ ওর না এক দুবার পটি হচ্ছে পাতলা, আর ওষুধ খাইয়েছি, ও কিছু খেতেও যাচ্ছে না, আর খাওয়াচ্ছি বমি করে দিচ্ছে। ওকে খাইয়ে সবে ঘুম পাড়িয়েছি, কোনো রকম খাইয়েছি আর কি, তাও উঠিয়ে দিচ্ছি, কী করবে বাচ্চা মানুষ, না খেলে তো হবেও না, তাই না? সবেমাত্র ঘুমালো। আর আজকেই আমাদের জিনিসপত্রগুলো আসলো আর কি।
খাট, মানে নর্মালি যেইগুলো আসার কথা ছিল ওগুলো আসলো। তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদাভাই এসেছিলো আর কি, যখন জিনিসপত্র আসে আমিই ছিলাম, তারপর তোমাদের দাদাভাইও এসেছিলো, তারপর ও কিন্তু আবার চলে গেছে। ও যখন এসেছিলো আমি স্নান করেছিলাম, আয়ান সোনার কাছে ও তোমাদের দাদাভাই ছিল। আর মাথা টাথা কিছু আঁচড়ানো হয়নি, যেহেতু আয়ান সোনার শরীরটা খারাপ সেহেতু মনটাও ভালো নেই, আর সেইভাবে কন্টিনিউ ভিডিও শ্যুট করা হয়নি। ঘরদোরের অবস্থাও ভীষণ খারাপ, কিছুই গোছানো হয়নি, চারিদিকে জামা কাপড় জিনিসপত্র সব পড়ে আছে। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, অনেক মানে দিনটা অনেক কিছু প্ল্যান করেছিলাম, হয়তো অন্যভাবে কাটবে ভেবেও ছিলাম, কিন্তু পুরোপুরি অন্যভাবে কাটছে। আজকে কোনো পিঠে পুলিও বানাতে পারবো না, আয়ান সোনার শরীরটাও খারাপ, ঘরদোর গোছানো হয়নি। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি পিঠে পুলি খেতে হয়, দেখা যাক ভাগ্যে থাকলে খাবো, না হলে খাবো না। আর নিরামিষ রান্না করেছি, সয়াবিনের সবজি আর ডাল বানিয়েছিলাম আর ভাত। তোমাদের সঙ্গে তাও শেয়ার করা হয়নি সকাল থেকে, কাল থেকে শরীরটা আমারও একটা ভালো নয় আর কি, এই জন্য। আর ভিডিও অনেকটা লেটে লেটে যাচ্ছে, কারণ পাপা সোনাকে নিয়ে এডিট করা হচ্ছে না সেই জন্য। কারণ একটা সংসারের কত কাজ, আবার ছোটো একটা বাচ্চা মানুষকে সারাদিন দেখা, একজনের ওপর সব কিছু পুরো সংসারের দায়িত্ব। তোমাদের দাদাভাই প্রায় বেশিরভাগ সময় অফিসে যেতে হয়, তাই না? ওকে ও আসে রাত্রি, মানে এসে আর কি করবে, তাই না? চলো গাইস, বেশি বক বক করে ফেলছি, দেখি কতটা কি ঘরদোর গোছাতে পারি। ভালো লাগছে না কিছু, মাথা ব্যথা করছে হালকা। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আয়ান, আয়ান, আয়ানটার শরীরটা ভালো না, এই জন্যে এমন করে শুয়ে আছে, মাম্মাকে ছাড়ছে না তো, শরীরটা ভালো নেই বলে। দেখো কেমনভাবে শুয়ে আছে বেবি আয়ান, শরীরটা ভালো না, মামার কাছে এসো।
প্রিয়ন, এখন ঘড়িতে বাজে ওই বিকেল 4টের মতো। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তির পরের দিনে। এখানে মকর সংক্রান্তির দিন ভীষণ পরিমাণে ঘুড়ি উড়ানো হয় আর কি। ঘুড়ি এত ঘুড়ি উড়ানো হচ্ছে কি বলবো, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
আমরা বাঙালিরা কী করি বলো তো, বিশ্বকর্মা পুজোতে কিন্তু ঘুড়ি ওড়াই। এখানে কিন্তু একদমই আলাদা। মকর সংক্রান্তির দিনে কিন্তু বাচ্চা বড় সবাই ঘুড়ি উড়ায়। রোদ্দুর তো সেই জন্য হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে ঘুড়ি উঠছে। আর সব ঘুড়ি কেটে কেটে প্রায় ছাদে কিন্তু অনেক কটাই ঘুড়ি আসছে। আর পাপা সোনার শরীরটা যেহেতু খারাপ, ওকে নিয়ে ভাবলাম একটু ছাদে আসি, চারিদিকে দেখলে ওর ভালো লাগবে। আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু রোদ্দুর বেরিয়েছে। এখানে রোদ্দুর একটু আলাদা পরিমাণেই বের হয় আর কি, প্রচণ্ড মানে তাপ রোদের, সারা বছরই এইরকমই থাকে রোদ্দুর।
এই এত ঘুড়ি উড়ানো হচ্ছে, এত উড়ানো হচ্ছে কি বলবো, ভীষণ পরিমাণে। আর সব ঘুড়িগুলো কেটে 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 এই বাড়ির ছাদে পড়ছে আর কি, এই ফ্ল্যাটের ছাদে।
এত ঘুড়ি উড়ে উড়ে পড়ে যাচ্ছে, আমরা তো ভীষণ মজা নিচ্ছি। আমরা বাঙালিরা কি করবো আর, আজকের দিনে তো আমরা কেউ ঘুড়ি উড়াই না, তাই না? আবার একটা ঘুড়ি উড়ে পড়ে গেছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে ঘুড়ি এত পরিমাণে উঠছে, মানে গুনে গোনা যাবে না। গুজরাটিরা হচ্ছে মকর সংক্রান্তিতেই বাইরে সবাই ঘুড়ি ওড়ায়, ভীষণ মজা লাগছে। আর আমরা তো ছাদে ঘুরে বেড়াচ্ছি। আর ছাদে আজকে সকাল থেকে আসা হয়নি, যেহেতু আয়ন সোনার শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য সবেমাত্র আসলাম। আজকে সকালে গেছিলাম ডক্টরের কাছে আর কি, আয়ন সোনাকে নিয়ে ডাক্তার দেখাতে। চলো তবে দেখাই। প্রত্যেকটা ছাদেই সবাই ঘুড়ি উড়াচ্ছে, আর একটা ছাদে মনে হচ্ছে 15 থেকে 20 জন, এতই ঘুড়ি সবাই ওড়ায় এখানে। চলো, রোদ্দুর ভালোই বেরিয়েছে, নিচে যাই। এখানে জামা কাপড় মেলেছি, আজকে সেই সকালে ধুয়েছিলাম ওই 12টা 1টার দিক করে, মেলা হয়েছিল না। আর কারণ পাপার সময় শরীরটা খারাপ ছিল, ও কান্না করছিল আর কি, সেই জন্য সবেমাত্র মেললাম। উফ, রোদ্দুর থেকে আসছি তো এই জন্য দেখা যাচ্ছে না। চলো,
এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি রাত্রির আর কি। রাত্রি বলবো না সন্ধে বলবো বুঝতে পারছি না। তো আয়ান সোনার শরীরটা যেহেতু ভালো না, ও হচ্ছে ছাড়ছেই না, সবেমাত্র ঘুমিয়েছে তাও নড়াচড়া করছে। আর আমি রান্না করবো আর কি কী করবো ভাবছি। সকালের অল্প কটা ভাতও পড়ে আছে দুপুরের আর কি। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললাম যে লুচি খাবে কি না, বললো হ্যাঁ যেটা খুশি বানাও। আর সেই জন্য লুচি আর সাদা আলু তরকারি করবো ভাবছি আর কি। আয়ান সোনা এমনভাবে ঘুমাচ্ছে এখানেই সামনেই, ওই জন্য বসে আছি আমি, ও যাতে খাট থেকে পড়ে টরে না যায় দেখার জন্য। ওর শরীরটা ভালো নেই তো সেই জন্য ও ঘুমাতেও চাইছে না, শরীরটাও ভালো নেই। সকালে ডক্টরের কাছে গেছিলাম বললাম না, এখন আগের থেকে কালকের থেকে একটু ভালো আছে। দেখা যাক কতক্ষণ ঘুমায়, ততক্ষণে আমার রান্নাটা হয়ে গেলে তো ভালো হয়, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে কিছুক্ষণের মধ্যে। চলো, সেইভাবে তো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না আর কি, কন্টিনিউ ব্লগ শ্যুটও করা হচ্ছে না, কারণ যেহেতু আয়ান সোনার শরীরটা খারাপ, এখানে জিনিসপত্র সব কিছু এসছে যেহেতু, মানে সেইভাবে গুছিয়ে রাখারও সময় পাচ্ছি না। আয়ান সোনার শরীরটা খারাপ বলে আরও সময় পাচ্ছি না, আর এমনিতে একা মানুষ বুঝতেই পারছো, আয়ান সোনাকে নিয়ে কী করবো বুঝতেই পারছি না।
ধীরে ওর শরীরটা ঠিক হয়ে গেলে মোটামুটি ধীরে ধীরে সবই হয়ে যাবে। আজকে কিছুটা করেছি, ডেলি একটু একটু করে করব। দেখা যাক কত দিন কি লাগে। আশা করছি আর 4-5 দিনের মধ্যে সব গুছানো হয়ে যাবে। এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, আজকের ভিডিওতে সেইভাবে কিছু শেয়ার করতেই পারিনি আর কি। আয়ান সোনার যেহেতু শরীরটা খারাপ, নেক্সট ভিডিওই চেষ্টা করব ভালো কিছু শেয়ার করার। চলো ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো, টাটা।